আরেক প্রকার রুহু অন্ধকার কবরের মধ্যে যায় দেখবে তাদের কবরের ভিতরে আযাব চলতাছে। রুহুরা ডাক দিয়া বলবে, আল্লাহ আমার কবরের মধ্যে আযাব, কিন্তু আমার সাথে যিনি ছিল তিনার কবরে কেন আযাব নাই? আমার আল্লাহ তাআলার ফেরেশতারা জবাব দিবে, রে রুহু, তোমার সন্তান কামালকান্দির জান্নাতের বাগানে বইসা তোমার জন্য দোয়া করে নাই, দুনিয়ার আড্ডাবাজি রং তামাশার মধ্যে মশগুল ছিল, এই জন্য তোমার কবরটা এমন আযাবযুক্ত। আজকের মাহফিলে বইসা আমরা যদি আমাদের বংশের মানুষের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমার আল্লাহ তাআলা বংশের মানুষের কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? বাবান আমার গভীর মনোযোগ, আজকের মাহফিলের মধ্যে আমি আল্লাহ তাআলার কুরআনুল কারীমের সূরা বাইয়িনার একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার উপর আমি আপনাদেরকে কয়েক মর্তবা বয়ান শ্রবণ করাইতে চাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করেছে, যারা কাফের। এখন আসেন আয়াতে কারিমার এই অংশ থেকে বয়ান করা শুরু করে দেয়, কারা কুফরি করেছে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর সঙ্গে যারা শিরিক করে, আল্লাহ ছাড়া কাউকে যারা সেজদা করে, আল্লাহ ছাড়া কারোর কাছে যারা মাথা অবনত করে, তারাই হইল কুফরি করনেওয়ালা শিরিককারী বান্দা। মুসলমান ইমানদার মনে রাখ, হ্যাঁ নিচে যাইব, আবার লগে দুই তিনটারে লইয়া যাইবা, কীর্তন দরকার আছে ভাই সাহেব। বয়ান যদি আমি অক্ষণ কালা গজল গেয়ে গিয়ে সময় কাটিয়ে দিতাম তাহলে ভাল লাগতো, কিন্তু কোরআনের দুইটা আয়াত থেকে আয় বয়ান করতেছি, আপনারা যেটি ভাল লাগবো ইনশাল্লাহ সে বয়ানটাই করব। তবে একটু মনে রাখেন যে এই জান্নাতের বাগানের ভিতরে যদি শয়তান নাও ঢুকতে পারে, মানুষ রূপী শয়তান আছে। কথা কন না কেন? মনে কষ্ট নেওয়ার কিছু নাই, এতটুকু মনে রাখেন। আমি শুধু ওয়াজ করি না, কানে কানে কে কথা কয়, ওয়াজ শুনে এটা ভাল লাগে না খারাপ লাগে আমি কিন্তু এডিও দেখি, কারণ আমি ওয়াজ করি, আমার বয়স কম হইতে পারে, কিন্তু আমার ওয়াজের বয়স আট বছর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। কোন আমি দাখিল পরীক্ষা দেওয়ার পর থেকে মানুষ আমার দাওয়াত দিয়ে নিয়ে ওয়াজ করায়। তা আমি মাহফিলে মানুষ কেমনে কেমনে কি করে, ওয়াজ কোনটা ভাল লাগে না খারাপ লাগে, এ ওয়াজ ভাল লাগতো না আপনার কাছে। এখন তফসির যখন হইব এখন মনে হইব যে একবার ঘুমাইয়া থাই, এটা আমার কাছে ভাল লাগে না। ওই জিকির আজকার করছি এতক্ষণ ভাল লাগছে, কিন্তু আমি যে জিকির আজকার কি লেগে করছি এটা আমি জানি। স্টেজে ওঠার আগে করছি, হুজুর একটু জিকির আজকার করেন, একটু গজল গাইয়েন, মানুষের একটু বুঝ দিয়েন, মানুষের যেন তরিকতের পথে থায়, সুন্দর পথে থায়। এ থাকাটা আমরা দরকার আসেনি, কথা কোন আসেনি। এ পাগলটারে বুঝ দিয়া জান্নাতের বাগানে বুঝানটা, এটা বসানটা, এটা হচ্ছে আমার একটা টেকনিক। এই টেকনিক দিয়া বসাইছি। তো মূল ওয়াজের ধারাবাহিকতায় যাই। আল্লাহ কয় ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করে। কুফরি করা মানে কি? কুফরি করলে ওই ব্যক্তি কাফের রূপান্তরিত হইয়া যায়। কুফরি কাহাকে বলে একটু বুঝালন। কুফরি হইল আল্লাহ তারা কারোর সেজদা দেওয়া, আল্লাহ তারা কারোর কাছে কোনো কিছু চাওয়া, এটা হলো কুফরি আকীদা। আল্লাহ ছাড়া কোনো মানুষ আপনাকে দেওয়ার ক্ষমতা রাখে, এটা হলো কুফরি আকীদা। মুসলমান আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব, এবং যারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত। এমন অনেক মানুষ আছে দেখবেন এলাকার মধ্যে এক আমরা কোরআন মানি হাদিস মানি না, হাদিস মানি কোরআন মানি না, অথবা কোরআনে আছে হাদিসে আছে, কিন্তু কোরআনের কথাটাই সত্য, হাদিসের কথাটা এমন ভাবে অনেক লোক বইলা দিছে। না না না, এমন অনেক লোক থাকবে যারা আহলে কিতাব শুধু কোরআনের কথা বলতে থাকবে। আপনাদের এলাকায় থাকতেও পারে, নাও থাকতে পারে। বাংলাদেশে হিজবুত তাওহীদ নামক একটা দল আছে যারা শুধু কোরআন নিয়ে জাস্টিফাই করে যাচাই করে কথা বলে, নবীর হাদিস মানতে চায় না। কিন্তু যারা প্রখ্যাত আলেম তারা কোরআন এবং হাদিসকে যাচাই বাছাই করে ইজমা এবং কিয়াসের মাধ্যমে তার জীবন চলার মানদণ্ড ইসলাম কি বলে সেটা যাচাই বাছাই করে। এজন্য মনে রাখবেন, আমরা কোরআন এবং হাদিস ইজমা কিয়াস সকল কিছু মাইনা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন যারা কুফরি করে এবং আহলে কিতাব ওয়াল মুশরিকিনা, এবং যারা শিরিক করে, আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তারা কাউকে সেজদা করে, ফি নারী জাহান্নামা, ওই ব্যক্তি তিন ধরনের ব্যক্তিদের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ তারা কারা? এক নাম্বার যারা কাফের, দুই নাম্বার যারা আহলে কিতাব, তিন নাম্বার যারা মুশরিক বেঈমান, তারা জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই তারা কারা, তাদের পরিচয়টা আপনি নবী আমার জানায়া দেন। নবী আমার কয়, এদের পরিচয় যদি জানতে চাও তোমরা তাকাও দুনিয়ার জমিনে, এরা যখন নামাজের মধ্যে সেজদা অবনত করবে, সেজদা অবনত করার সময় এদের দুনিয়ার প্রতি খুশ লালসা থাকবে। এমন অনেক মানুষ আছে কামালকান্দি এলাকার, নামাজ পড়ে হারাম খায়, সুদ খায়, ঘুষ খায় নাই। হ্যাঁ, কামালকান্দি এলাকায় এমন মানুষ নাই যাদের সিনাটা হারাম খাবার দ্বারা ভরপুর, যাদের পেটটা হারাম খাবার দ্বারা ভরপুর। মসজিদে ইমামের পেছনে যা দাঁড়ায় কিন্তু সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়, এদের সিনা মরে গেছে, এদের অন্তরটা কুফুরি দ্বারা ভরপুর হয়ে গেছে। কারণ যারা কুফুরি করে, যারা দুনিয়াতে আল্লাহর কোরআন বলে হারাম খাইও না, তারা হারাম খায়, এদের সিনাটা কুফুরে ভরপুর হয়ে গেছে। তারা দুনিয়ার জমিনে আল্লাহর কোরআন বলে তোমরা নামাজ পড়ে একাগ্রতার সহিত, তারা নামাজ পড়ে মানুষকে দেখাইবার লাগা, তসবিহ গণে মানুষকে দেখাইবার লাগা। এবার আপনারা বলেন, এমন ছোট্টা মার্কা মুসল্লি এবং এমন হারামখোর এই কামালকান্দি এলাকায় আছে না নাই? শুধু কামালকান্দি না রে বাবা, সমস্ত বাংলাদেশে আনাচে কানাচে প্রত্যেক এলাকায় দুই একটা এমন ভাইরাস পাওয়া যায়, তারা সুদে টাকা লাগিয়ে দামি বিল্ডিং বানায়, দামি ঘর বাড়ি বানায়। ও মুসলমান, এই কাজগুলা কেন করে আমি জানি না, তবে একটা কথা মনে রাখবা, আমার আল্লাহ তাআলা হারাম খাবারের সুদটারে হারাম করে দিছে। আর জানায়া দেয় বান্দা, এ হারাম খাবার সুদটা যেই বান্দা খাইব তার জন্য কবরের মধ্যে আমার আল্লাহ তাআলা রাখছেন আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। ওই শাস্তিটা কেমন জানো? আল্লাহ তাআলা ওই বান্দাটারে যখন দুনিয়াতে মারব, একটা তাজা বকরির লটকে দিয়া শরীরের চামড়াটা টাইনা টাইনা ছিললে, এই তাজা খাসিটা বকরিটার শরীরের চামড়া জীবিত অবস্থায় ছিঁড়ে ফেললে তার যত কষ্ট হবে, এ হারাম খোরটার শরীর থেকে রুহু বাহির করলে তার এমন কষ্ট হবে। কবরে যাওয়ার পর ওই বান্দার রুহু যখন কবজ করবে আজরাইলে, ওই বান্দার রুহু যখন আসমানের দিকে নিয়ে যাইব, আসমানের দরজার মধ্যে উনিশ জন ফেরেশতা ওই বান্দার দিকে থুতু নিক্ষেপ করবে। কারণ বান্দা হারামখোর, বান্দা বেআমল, বান্দা বেঈমান। এই জন্য বান্দাকে কবরের মধ্যে এমন লাঞ্ছনা দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। এবার যারা হারামখোর, সুদখোর নাই, সুদখোর নাই, লম্বা লম্বা কথা কামাল কান্দির দোকানে বইয়া বইয়া কয়, কিন্তু এ খায় হারাম, খায় সুদ, কথা কয় না। বাইবাতিজা জমি দখল করে খায়, এমন লোক নাই আপনার এলাকার? আরে এমন কোন এলাকা বাদ নাই, আপনার এলাকায় যেমন আমার এলাকায় তেমন অবস্থা। বলে হুজুর কেন? কারণ হইলে এদের অন্তরটা মোহর মারা, এদের অন্তরটা একবারে ঢাকনা দেওয়া। এরা মনে করতেছে দুনিয়াই দুনিয়া, এরা জানে না দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের শস্য ক্ষেত্র একটা বাগান। দুনিয়াতে যে শস্য রোপণ করবা আখিরাতে তা পাইবা। এজন্য আসে কয়, ওরে বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচারে হবে কর্ম অনুসারে, বলেন বিচার হবে কঠিন হাসরে, বিচার হবে। তো হারাম খাইবা, কবরে গেলে হারাম পাইবা। বলে হুজুর কেমনে? আমার আল্লাহ তাআলা অন্ধকার কবরে হারামখোর যারা, পরের হক মাইরা খায় যারা, সুদের টাকা ঘুষের টাকা খায় যারা, জমি দখল করে খায় যারা, তাদের জন্য কেমন শাস্তি রাখেন একটু শুইনা নেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার জানে যে উম্মত শোনো, তাদের জন্য এক নাম্বার শাস্তি হইল সর্বনিম্ন আমার আল্লাহ তাআলা এই হারাম খোরগুলারে তিন হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে পুরাইব। সুদ খাইবা, খাও বেশি কইরা, সেই সন্তানরে ভালো করে পড়ালেখা করানোর জন্য সুদের টাকা লাগাও, যেই বউরে দামি জামা কাপড় কিনা দেওয়ার জন্য সুদের টাকা লাগাও, ওই সন্তান তোমার একটা নেক আমল দিয়া সহযোগিতা করবে না। ওই বউ তুমি মারা যাওয়ার পরে রাত্রবেলা তোমার লাশটা পাহারা দিবে না। যদি বলে রে আব্দুর রহিমের স্ত্রী, তুমি তোমার স্বামীর লাশটা পাহারা দাও, বেড়ি গো বেটা লাশ আমার ডর লাগে। না না না, কার জন্য তুমি এমন কর্ম করলা? ওই সন্তান তোমার বাপ কইয়া পরিচয় দিবে না, ওই স্ত্রী তোমার স্বামী কইয়া পরিচয় দিবে না। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানিয়ে দেয়, এমন হারাম খোরদেরকে আল্লাহ তাআলা একদিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস না, সর্বনিম্ন তিন হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইব। জাহান্নামের আগুনের রংটা হবে লাল, ওই লাল জাহান্নামের আগুনের রংটারে এক হাজার বছর জ্বালাইয়া আমার আল্লাহ তাআলা রংটারে সাদা বানাইব। এবার সাদা জাহান্নাম।
আগুনের মধ্যে জ্বালাইতে জ্বালাইতে বান্দাটারে জাহান্নামের আগুনটারে কালা বানাইয়া দিব। জাহান্নামের আগুনটারে আরো এক হাজার বছর জ্বালাইব, ওই আগুনটা কালো হইব। ওই কালো জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানোর পরে বান্দাকে তামাশাক নামক একটা জায়গার মধ্যে দাঁড় করাবে, বলবে বান্দা এবার তুমি তোমার কথা বলতে পারো। আরে আগে মাইক চলবো, পরে কথা হবে। সর্বনিম্ন তিন হাজার বছর ফিরাইয়া এরপরে কব বান্দা কি কবি ক, কথা কয় না। আগে কি? আগে কয় না কি? জোরে কোন ফিডে। আগে কি? তো সুদ খাওয়াইনার মাইকটা কি কম না বেশি? হারাম খাওয়াইনার ফিডাটা কম না বেশি? ভাই মরে যাওয়ানোর পরে বাতিজারের জমি বুঝিয়ে দিছে না, এটির ফিডাটা কম না বেশি? মা বাপ মরে যাওয়ানোর পরে বোনের সম্পদ বুঝিয়ে দিছে না, এটির ফিডাটা কম না বেশি? আল্লাহর মাই দুনিয়ার বাইর এমন ফিডা ফিটবো কই আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি কাঁচা বাঁশের গোড়া দিয়ে বাইরে আইব। কারণ এই মুরকিল্লা বাঁশ দিয়ে বাইরে এলে এ হারাম খাইতে খাইতে, কারণ মুরগার গোস্ত গরুর গোস্ত খাইছে তো এর আড্ডি শক্ত হয়ে গেছে গা। কারণ আর বাড়ি দিলে বাঁশ ভেঙে দেবো। এর লাগে কাঁচা বাঁশের গোড়াটা যদি হয় গিরাটি কাছাকাছি থাকবো, বাড়িটা খিচ্ছে লাগবো। কথা কন না কেন? এখন আর বেড়ারা সুদরা খায় না, এখন বেডিটারে দিয়ে সুদের ব্যবসা করা। বাড়ি বাড়ি এখন বেডিরা সুদের ব্যবসা করে, আছে না নাই? আল্লাহর কসম মা বোন যারা পর্দার আড়ালে শুনছো, এই সুদের টাকা, ঘুষের টাকা, পরের হকের টাকার উপর লোভ কইরা হারাম টাকা খাইয়া শরীরে সৌন্দর্য বাড়াইবা, দামি পোশাক পরবা, আল্লাহর কবরের আযাব থেকে বাঁচতে পারবা না, বাঁচতে পারবা না, বাঁচতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? ইকুটা একটু কমা বলছে, ইকু কমা কনে, ইকু সুইসের দিকে আছে, বোঝো না কিছু, এক জায়গার কথা রে আরেক জায়গার লেসু। আচ্ছা বাদ দে, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তাহলে শাস্তিটা কম না বেশি? জ্বালাইবো কয় হাজার বছর? বেরিয়ে কব শামীমরা যারা দাওয়াত দিছ, আগামী বছর দাওয়াত দিস, কালেকশনের লেগে গেলে দেন, ফলে না কালেকশনও করে না, মার হাওয়া ঘর। ও বন্ধু গভীর মনোযোগ দিয়া শুনবেন। তাহলে এই হারাম খুঁটি রে, বেনামাজি রে, বে আমল রে, বেঈমান রে, কবরের সর্বনিম্ন কয় হাজার বছর জ্বালাইব? জোরে কয় না কয় হাজার? যেটি উঠটা গেছে গাড়ি মনে করছে হুজুর ওয়াজটা নর্মাল হইতাছে, আমি শামীম রেজা হজ থেকে আসার পরে ওয়াজটা এমনই করি, মানুষ কই হুজুর এমনি করলে বালা লাগে, কারণ সব এলাকায় হারাম কর দুই একটা আছে, এটিরে কইলে মনে হয় তার কাছে বেশি ভালো লাগে, কারণ খায় হারাম দোকানে বসে লম্বা কথা কয়। আবার আপনারা এটিরে দৌড়া নিয়ে মসজিদের সভাপতি বানান, দৌড়া নিয়ে মসজিদের সেক্রেটারি বানান, দৌড়া নিয়ে এলাকার সর্দার বানান। ও মুসলমান যদি জিগায় কেন সুদ করে সর্দার বানাইলা, সুদ করে সভাপতি বানাইলা, ঘুষ করে সভাপতি বানাইলা, কই মসজিদের টাইসটি তো বেড হয়ে কিনে দিছে। আসলে ঠিক না?
আমরা যে মাতন না গা, কথা সত্য না মিথ্যা? মসজিদের ইমাম সাহেবের বেতন দেয়, সুদ করে দেয়, এ সেক্রেটারি দেয়। আপনার এলাকায় আছে কিনা এটা আমি জানি না, তবে বিভিন্ন এলাকায় অবস্থাটা এমন হয়ে রয়েছে। ও মুসলমান, আপনার এলাকায় আওয়ামী লীগ সরকার পতনের পরে অসুবিধা হইতেছে আপনারা? আমি রাজনৈতিক বক্তব্য দেই না, আমি রাজনীতির অন্তঃস্তরও বুঝি না। আওয়ামী লীগ সরকার পতনের পরে আমরা এলাকার মেম্বার আগে সভাপতি আছিল, তো মোটামুটি সরকার পতনের পরে সবাই তো একটু বাগুন্তি, ঠিক না? তো বাগুন্তি, তবে বালা মানুষটি বাগছে না। কইতাম দেন কদ্দুর, আমি কিন্তু কথা কইতামও জানি, আবার একজনের জাগাত বেজ্জতি করে খারাপ সম্মানও দিতাম পারি। মানে আপনি আলেম মানুষ, আপনি লোকে পারি কথা দিয়ে কইতেছেন, আমার কথা আপনি যা কইবেন কথা এটাতে ইয়া ভরবো, শুধু একটু কইতাম দেন না, না ঠিক আছে, আল্লাহ কবুল করুক শোনা, আমিন। হুজুর হুজুর যে কইছে আমি বুঝছি, শুনছি। এবার বেড়াজন চলে গেছে, কারণ আমরা এলাকায় নিজে নিজে সভাপতি ঘোষণা দিছে, মসজিদে নিজে দাঁড়ায় গেছে পরের সপ্তাহ, এখন থেকে আমি সভাপতি। এ বাবা, সভাপতি ওই ব্যক্তি হবে ইমামের অনুপস্থিতিতে মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর ক্ষমতা দেবে বেটারা। হ্যাঁ না বেটারে সেজদার ভিতরে ফালাই দিয়ে দেবে, বেটা মুসল্লি ফালাই বাঁধবো, কারণ বেটা সুরা ফাতেও ঠিক করে পড়তে জানে না। আল্লাহর কি কুদরতের খেলা! এ বেটা সভাপতি ঘোষণা দেওয়ার দুই সপ্তাহের মাথা এলাকার এক মাইয়া তার বাড়িতে আইতো যাইতো, ওই মাইয়ার লোক অপকর্ম কইরা ধরা, মাইয়া দিছে মামলা, তিন লাখ টাকা দিয়ে সমাধান। ওমা, আমি কইলাম সভাপতির যদি এই দশা হয়, সমাজ পরিচালনা কেমনে করব? তো সমাজ পরিচালনা করতে যায় কেউ যদি এমন অপকর্ম করে, তে তো তলে দিয়া খাইয়া এরপরে এটারও জায়েজ বানিয়ে দিব। আল্লাহর কাছে কইছি, আল্লাহ, বাংলাদেশের বড় বড় জায়গাগুলা খালি পড়া রইছে, ওই জায়গাগুলার ভিতরে এমন কিছু লোক বসায়া দাও যারা বসার কারণে বাংলাদেশে কোনোদিন দুর্নীতি চলবে না, অত্যাচার চলবে না, অনাচার চলবে না। বাংলার সংসদে কোরআনের আইনটা বাস্তবায়ন কইরা দাও। কোরআনের আইন বাস্তবায়ন হইলে মানুষের জমি দখল হবে না। মুসলমান, গভীর মনোযোগ দেন, যেই কথাই ছিলাম কথাটা হইল হারাম খোর যেডি, জমি দখল করে যেডি, পরের হকের প্রতি লোভ করে যেডি, এডি শাস্তিটা কয় হাজার বছর? জোরে কোন কয় হাজার বছর? ফিরাটা কি কম না বেশি? আগুনের রং কয়টা? জোরে কোন কয়টা? এক নাম্বার লাল, দুই নাম্বার সাদা, তিন নাম্বার কালা। তিন হাজার বছর জ্বালাইয়া বান্দারে তামাশাক নামক জায়গায় দাঁড় করাইব। বান্দা দাঁড়াও, কি বলবা বলো, এক কথা কওয়ার সুযোগ নাই। আল্লাহ, তিন হাজার বছর জ্বললা, পানির বড় পিপাসা, পানি খাইতাম মন চায়। হাদিস শরীফ কিন্তু এমনি কইছেন, আমি বুঝাইতেছি আর কি এর অবস্থাটা কি হইব, কারণ বুঝাই তো যায় ইচ্ছা মতো এক কিলোমিটার দৌড়ে এলে পানির লেগে কেমন কুত্তাটা জিব্বাটা বাইর করে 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 না, করে না? এই হারাম কুটির অবস্থাটি কুত্তার চাইতে আরো খারাপ হইব কবরে গেলে। আপনার যদি কষ্ট হয়, এই সুদের ওয়াজ করার কারণে বহুত এলাকায় আমার দাওয়াত বন্ধ। মসজিদের সভাপতি সুদ হওয়ার কারণে এলাকার ফলাইনে কয় গত বছরের হুজুরটার দাওয়াতে না, কয় না বেটা বেশি চিল্লা ফাল্লা করে, কিন্তু কয় না বেটাদের সুদের ওয়াজ করে। ও বন্ধুরে, পোলা পাইট কয় ঠিক আছে তাহলে আবার আপনারা মাহফিল করেন। পোলাইনে আবার বুড়ারা বাদ দেয়, দিয়া কয় আমরা ওই হুজুর দিয়ে মাহফিল করাম। পোলাইনে আবার বুড়ারা থেকে সুন্দর মাহফিল করে বসে থাকে। মারহাবা কর। আগামী পরশু দিন মাহফিল আঠাইশ তারিখ। আমার ফলাইনে এমন আলাদা হইয়া আমার কালকে দাওয়াত দিছে, আজকে সকালবেলা অ্যাডভান্স করে কইছে হুজুর মাহফিল আম নাই হইব। বুড়ারা প্রস্তাব দিছিলাম, রাজি হইছে না। হুজুর আম নাই, আমরা আসার পর আধা ঘন্টা সময় হলে দিতে হবো। আমি আমার মাহফিল আছে কুমিল্লা। ক হুজুর আধা ঘন্টা সময় হলে ঠিক মতো দিয়া যান। আমি কইছি ঠিক আছে দেমো, আপনারা রাজি আছেন এমনও আছে। যদি কেউ বিরোধিতা করে তার পক্ষে না বিপক্ষে? মুসলমান মনে রাখতে হবে। এবার বান্দা কুকুর যেমন ভাবে একটু দূরে আইসা জিহ্বা ফালায় দিয়া করে কান্না করে পানির পিপাসায়, এবার হারামখোর কইব ও ফেরেশতা আমার একটু পানির ব্যবস্থা করে দাও। ফেরেশতা কইব এ বান্দা হারাম তো বালাই খাইছ, এখন পানি চাইতাছ, ঠিক আছে জান্নাতীদের জন্য না পানি, তোমার জন্য তো পানি না। ফেরেশতারা রে পানি কি একটু দেওয়া হবে না? পানি কি একটু দেওয়া হবে না? ফেরেশতারা কইব দেওয়া হইব, একটু অপেক্ষা করো। ফেরেশতারা এবার একটা লোহার গরম মগ লইব। কি এর রড, কি এর মগ? লোহার গরম মগ। গরম মগটারে জাহান্নামের আগুনের মধ্যে এটারে গরম কইরা লইব। আপনার এলাকায় কামাইরা দোয়ান আসেনি? কাশির ডাঁট লাগাইতে যে যান, ডাঁটটা আগুনের কয়লার ভিতরে দিলে এটা কি লোহার কালার থাকে না আগুনের কয়লার মতো এ জায়গা লাল হয়নি? এই মগডারে আগুনের ভিতরে দিয়া একবারে ঠিক কয়লার মতো যেমন লাল হয় এমন একটা গরম বানাইব। হারাম খাইবা? ওই ক খাও খাও আরো খাও। এটারে গরম বানাইয়া পানিটা কি মজার পানি শুনতেন না? এবার অন্য জাহান্নামীরারে জাহান্নামের আগুনের ভিতরে যে ফুরছে, শরীরের চামড়াটি ফুইরা ফুইরা রক্ত আর ফুস যে ফরছে, এই পাত্রটার ভিতরে এবার রক্ত আর ফুস লইব। হুম, পানির পিপাসা, রক্ত আর পুষ কেন? বলে রক্ত আর পুষগুলা লইব। হাদিস শরীফ ওলামায়ে কেরাম আছে জিগান, এটার নাম হইল তিনাতুল খাবাল। নাম কি? তিনাতুল খাবাল, মানে রক্ত এবং ফুস। রক্ত এবং পুষগুলা নিয়ে কইব নেখা।
আরে দুনিয়াতে পানির ভিতরে একটা মশা পড়লে মশাওয়ালা পানি ফালাইয়া দিতাম, গ্লাসে তিনবার বালা করে মোড়াইয়া ধুইতাম, এরপরে পানি খাইতাম। এটা কেমনে খাইবো? বলে সূর্যে খাইছো মজা কইরা, হারাম যে খাইছো মজা কইরা, এটাও খাও মজা কইরা। তখন বান্দা সহ্য করতে পারবে না, মজা কইরা এবার তিন আতুল খাবার রক্ত আর পুষগুলা খাইব। খাইতে দেরি রে, ফেটের নারী বুড়ি গুলা পায়খানার রাস্তা দিয়া নিচের দিকে পড়ব। বান্দা কইব যদি জানতাম হারাম খানা খাওয়ার কারণে আমার আল্লাহ তাআলা এত কঠিন শাস্তি প্রদান করব, আল্লাহর কসম এমন হারাম খানা আমি খাইতাম না, এমন হারাম পথে আমি থাকতাম না, এমন হারামিদের সঙ্গে আমি চলতাম না। বলে হুজুর আমি তো সুদ খাই না, আমি বিপদে পড়ে মাঝে মাঝে সুদে টিয়া নেই, এটা যদি কেউ নিয়ে থাকো আল্লাহর কসম খাওয়াই না খাইয়া যাই শাস্তি পাইব, নেউই না একই শাস্তি পাইব। অনেকে চিন্তা করে হুজুর আমি তো সুদ খাই না, ঘুষ খাই না, এলাকার শিক্ষিত মানুষ, কিন্তু সুদের উপর যখন কেউ টাকা নেয় স্ট্যাম্পটা আমারে দিয়া লেহায়। আল্লাহর নবী কয় এ সুদের টাকার কাতেব যে বেড়া ব্যাংকে চাকরি করি না থাকলে সুদের উপরে যে টিহা দেয়, লোন দেয়, তার কবরের ভিতরে সে চলে করে কবরের ভিতরে। আমার এই শুধু একটা হাদিসের কথা শুই না, আমার মুসল্লি তিনজন ব্যাংকে চাকরি ছাড়ছে। আলহামদুলিল্লাহ পড়েন, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। ওই কাতেব যারা তাদেরকে পর্যন্ত খানেওয়ালা যে শাস্তি পাবে, দেনেওয়ালা সেই শাস্তি পাবে। এবার যিনি লিখবে তিনি সেই শাস্তি পাবে। বলে হুজুর আমি লেখিও না, আমি এলাকার প্রাপ্তবয়স্ক সর্দার মাতাব্বর, তো এক লাখ দুই লাখ টাকা দেওয়ার সময় বেড়ারে সাক্ষী রাখে, যেহেতু আপনি সর্দার আপনি আমার সাক্ষী থাকেন, তে আমার কাছ থেকে পাঁচ লাখ নিতেছে। এবার কয় এ সাক্ষী যে বেড়া, এ বেড়ারে খাওয়াইনার মতো শাস্তি সমানভাবে কবরে দেওয়া হইব। না রে না, ও মুসলমান, এই সুদের কারণে, হারাম সম্পদ ভক্ষণ করার কারণে, কোন মানুষের সম্পদ লুটতরাজ করার কারণে আল্লাহ তাআলা আপনাকে কবরে যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করবে। আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা শুনে নাও, শুনে নাও রে বান্দার দলেরা, উলাইকা হুম শাররুল বারিয়া। এ বান্দা শুইনা লও, এই মানুষগুলা এমন শাস্তি এমন শাস্তি পাবে যারা মানুষের কাছে নিকৃষ্ট হিসেবে প্রমাণিত হবে। কেমন নিকৃষ্ট? দুনিয়ার মানুষ দুনিয়াতে তাদের সঙ্গে সম্পর্ক রাখে, সুদখোর দোকানে গেলে একটা চা খাবায়, তার পক্ষে সিফাই গায়, আছে না এলাকার, তার পক্ষে কথা বলে, তার পক্ষে গুণগান গায়। আল্লাহর নবী কয় এই মানুষগুলা তাদের মতো নিকৃষ্ট। উলাইকা হুম শাররুল বারিয়া, তাদের মতো নিকৃষ্ট মুনাফিক, মুশরিক, কুফরি করনেওয়ালা ব্যক্তি। মুসলমান শুইনা লও, শুইনা লও। কেন কেন আমি আয়াতে কারিমাটার এতটুকু পর্যন্ত বললাম? দুনিয়ার জমিনের মধ্যে আপনি যদি খারাপ পথের মধ্যে থাকেন, আপনি খারাপের কারণে কবরের মধ্যে কঠিন যন্ত্রণা শাস্তি ভোগ করা লাগবে। এমন একজন আল্লাহর বান্দা যার নাম হযরতে আব্দুল উজ্জা, উনি বলেন দুনিয়ার জমিনের মধ্যে আমি মক্কাতুল মুকাররম মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা দুইটা জায়গার মাঝখানে বসবাস করতে লাগলাম। এমন টাইমে আমি যখন আব্দুল উজ্জা ইসলাম ধর্মের দাওয়াত কোনো জায়গায় পাই না, কিন্তু শুনতে পাইলাম মক্কাতে এমন একজন রাসূলের আগমন হয়েছে, যেই রাসূল মক্কা শরীফের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী মানুষেরা, আহলে কিতাবরা, কাফেরেরা, মুশরিকেরা মূর্তি রাখিয়া দিছে। ইব্রাহিম নবী আইসা ওই মূর্তিগুলার ওই জায়গার মধ্যে থেকে বিদায় করেছিল। এবার অনেক মুশরিকেরা আবার কাবার মধ্যে মূর্তি লাগাইছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ হওয়ার পরে ওই কাবা ঘরের মূর্তিগুলা ভাঙছে। আব্দুল উজ্জা কয়, আমার কাছে বড় ভালো লাগছে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেন, আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে বয়স যখন মাত্র তেরো বছর, কত? আমি দেখলাম আমি নবীর চাচা আবু জাহেল মাটি দিয়া মূর্তি বানাইছে। কি বানাইছে? মাটি দিয়া মূর্তি বানাইয়া এ মূর্তিটার পেছন দিয়া বাঁশ দিছে, সুন্দর করে মূর্তি দাঁড় করাইছে। আমি আমার চাচারে কইলাম, চাচা এটা কি বানাও? আকৃতি প্রদান করা চাচা এটা হারাম, আল্লাহ কোরআন নিষেধ করে। চাচা এটা কি করেন? আমার চাচা বলছে এটা আমার খোদা। এটার নাম ছিল লাত। নাম কি ছিল? লাত। চাচা এটারে কি করেন? বলে এটারে আমি পূজা করি, এটা আমারে খাওয়ায়, এটা আমারে পড়ায়, এটা আমার রিজিক দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহু খায়রুর রাজিকিন, উত্তম রিজিক দাতাকে, খাওয়ায় কে, পড়ায় কে, আমাদেরকে চালায় কে? তাহলে কোনো মূর্তি খাওয়াইতে পারে, কোনো মূর্তি পড়াইতে পারে? ও মুসলমান, অনেক মানুষেরই বিবেকের মধ্যে যায় না, যেই মূর্তি তুমি তোমার হাত দিয়ে বানাইলা, খোদা না তোমারে বানাইবো, তুমি দি খোদারে বানাও। এবার আসে তো আপনার কথা কি শেষ হইতো না? আল্লাহ দোহাই, মাফ চাই, কথা কই না। একদিন আবু জাহেলে মাটির একটা মূর্তি রে ভক্তি করিয়া সে যে সম্মান করে, মূর্তি রে খাইতে কইলে খায় না, পড়তে কইলে পড়ে না, চাচা খাওয়াইলা কারে? আবু জাহেল রে আমার রসুল বলতেছে, একদিন আবু জাহেলে মাটির একটা মূর্তি রে ভক্তি করিয়া সে যে সম্মান করে, মূর্তি রে খাইতে কইলে খায় না, পড়তে কইলে পড়ে না, চাচা খাওয়াইলা কারে? ওরে দেহে নাই শক্তি যার, কেমন খোদা হয় আপনার? দেহে নাই শক্তি যার, কেমন খোদা হয় আপনার? বিবেকটা দেয় না বুঝে আপনার ভিতরে, বিবেকটা দেয় না বুঝি আপনার ভিতরে। নবী আমার নবীজির চাচারে বলতেছে, চাচা এটা তো শক্তি নাই, দেহের মধ্যে বল নাই, আপনি যে এটার পূজা করতেছেন। না না চাচা, আপনি এমন একজন খোদার খোদারে তালাশ করেন যিনি লা ইলাহা ইল্লাল্লাহ আমার ব্যাপারে বলেছে আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই খোদারে তালাশ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন দাওয়াত দেওয়া শুরু করে। আব্দুল উজ্জা কয়, জগতের মানুষ, আমি আমার আব্বাজানকে হার আব্বাজানের কাছে বললাম, এ আমার আব্বাজান, আপনি কি খবর পাইছেননি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ উনি নাকি ইসলাম ধর্মের দাওয়াত দেয়, শান্তির দাওয়াত দেয়। আব্বা ডাক দিয়া কয়, এ আব্দুল উজ্জা রে, তুমি যদি ওই ধর্মটা গ্রহণ করো, আল্লাহর কসম তুমি আমি বাবারে বাবা ডাকতে পারবা না, মারে মা ডাকতে পারবা না, তুমি আমার সম্পদ থেকে আলাদা হয়ে যাইবা। আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, আব্বা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার বাণী মানুষের কাছে প্রচার করে। বলে কি বাণী? বলে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করেছে। শোনো শোনো, উলাইকা হুম খায়রুল বারিয়া, মারহাবা কন্যা, তারা নাকি দুনিয়া এবং আখিরাতের মধ্যে উত্তম ব্যক্তি, সবচাইতে ভালো ব্যক্তি। ওগো আব্বা গো, আপনি বলতেছেন আমি সম্পদ পাইতাম না, আপনার বাবা ডাকতাম না, মারে মা ডাকতাম না, আপনি আপনার সম্পদ কোনো কিছু আমারে দিবেন না। এবার আব্দুল উজ্জারে তার বাবা যখন এমন কথা বললেন, আব্দুল উজ্জাকে আমি আমার বাবার কথা শুনলাম, খবর পাইলাম রহমাতুল্লিল আলামিন নবীজি দুনিয়ার জমিনের মধ্যে মক্কাতুল মুকাররমায় আগমন করার পর আমার বাড়ির সামনে দিয়ে হিজরত করে যাবে। আমি আমার নবীর সামনে যেয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মুহূর্তে আপনি আমার ইসলাম ধর্মের কালেমা পড়ায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক ওরে যার প্রেমেতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, ওরে যার প্রেমেতে দুনিয়া বানায়, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল। ওরে ছিলেন আল্লাহ গোপনের গোপন, নূরে মুহাম্মদি আল্লাহ করিলেন সৃজন। ওরে যিনি পরিবে রাস্তা সকল নবীর নূরের পসিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা। জবান খুলে কোন আল্লাহু আকবার। আব্দুল উজ্জা একটা ডাক দিয়া কয়, জগৎবাসী রে, আমি যখন ইসলাম কবুল করলাম, বাড়িতে যাওয়ার পর দরজার মধ্যে আমার আব্বা দাঁড়ানো, আমি তাদের কাছে প্রকাশ করলাম না। এমন টাইমে, ইন the মিন টাইমে আমি দেখলাম রে, দেখলাম রে, দেখলাম রে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। আমি আব্দুল উজ্জা ইসলাম ধর্মের নিয়ম মোতাবেক আমি অজুটা বানাইয়া আমি নামাজের মধ্যে দাঁড়ায় গেলাম। নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমি দেখলাম আমার আব্বা জান আমার সামনে আইসা আমার বলতে রাম রাম রাম, কিরে করস, কি করস, এমন কাজ কেন করস, তুই না আমরার ধর্মের মানুষ? আব্দুল।